ভাই এগুলো এলোমেলো হয়ে আছে, এগুলো কি কালেকশন ভাইয়া?
এলে তো ঠিকই করিনি ভাই, এলে হলো আপনার হলো চিরন জর্জেট, পাকিস্তানি চিরন জর্জেট। আজকে ভিডিও দিব, ঠিক আছে? নতুন মাল আছে, হ্যাঁ একবারে অফারই তো 250-300 করে সেল হয়, আজকে ভিডিওতে পেয়ে যাবেন মাত্র 200 টাকা গজ, ঠিক আছে?
অফার দিবেন কি?
দেখেন কত কালেকশন চলে আসছে আবার নতুন করে, ঠিক আছে? যারা যারা এর আগে কিনতে পারেননি তারা তারা আজকে কিনে নিন, ঠিক আছে? দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর ডিজাইন চলে আসছে। আগে গুলো এগুলো লাইট কালারের ভিতর ছিল না, সাদার মধ্যে ছিল না, আবারও সাতশো ছোঁয়াতে নতুন নতুন ডিজাইন চলে আসছে। তো তারা নিবেন, দ্রুত অর্ডার করবেন, দেরি করবেন না, কারণ দেরি করলে কি করবেন, ডিজাইনটা মন মতো ডিজাইনটা পাবেন না, হয়তো আপনি পছন্দের ডিজাইনটা আরেক আপু নিয়ে নিল, ঠিক আছে? তো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ যত দ্রুত অর্ডার করবেন অত আপনার মন পছন্দের কাপড়গুলো পেয়ে যাবেন। কারণ আমাদের এখানে সচরাচর লেগেই থাকে, হয়তো কোনো আপু একটা কাপড় চয়েস করেছে সেটাই শেষ হয়ে গেছে, মানে একই কাপড় সবার চয়েস হয় না, এরকমও পিনকোলা আছে এখানে। তো বলবো যারা আগে দেখবেন, আগে অর্ডার করবেন, আগে পেয়ে যাবেন। দাম থাকতেছে মাত্র 200 টাকা পার গজ। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এগুলো সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন। এটাতে আপনারা শাড়ি, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। অনেক আপুরা আবার বলছে ভাইয়া এটাতে তো শাড়ি করি, ছোট বাচ্চাদের গোল জামা করলে কেমন হয়? গোল জামা আপনাদের জামা, রন্না, থ্রি পিসও বানাইতে পারবেন এবং শাড়ি করতে পারবেন, এবং ছোট বাচ্চাদের যদি গাউন কিংবা বড়দের কোটি কিংবা বড়দের বোরকাও করতে পারবেন। এর সঙ্গে এক কালার জর্জেট নিচে দিয়ে আপনারা করলে কোটি সিস্টেম ডাবল পাটের বোরকাও করতে পারবেন। তো যারা ডাবল পাটের বোরকা করতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করুন। 3 গজ 12 গিরা 3.5 গজ নিলে একটা বোরকা হয়ে যায়।
দামটা কত থাকতেছে ভাইয়া?
দাম থাকবে মাত্র 200 টাকা গজ। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই থাকবে মাত্র 200 টাকা গজ। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এই সুন্দর সুন্দর কালেকশন যারা নিতে চাচ্ছেন, Sartho Choya Fabrics official চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কারণ আমরা প্রতিনিয়ত অল্প দামে ইউনিক ইউনিক গজ কাপড় আপনাদেরকে দেখায় থাকি। এটা হলো উল্টা পাশে, ঠিক আছে? এটা হলো সিধা পাশ, মানে
এর ভিতর কিন্তু এই যে জরির একটা কাজ করা আছে, তাই না ভাইয়া?
প্রত্যেকটাতেই কাজ করা আছে। আর এটা হলো ফয়েল জরি কাজ, এই কাজ করলে উঠবে না, গ্যারান্টি আছে, বছরের পর বছর আপনি পরলেও উঠবে না, কারণ এগুলো একদম ডাইস করা, কারেন্ট পিক আপ লাগানো, মানে কারেন্ট শর্ট দিয়ে লাগানো আছে, হিটার দিয়ে করানো, এগুলো ওঠার কোনো অপশন নেই। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? দেখেন একটার থেকে আরেকটা অনেক ডিজাইন সুন্দর। এই যে ডিজাইনটা করলে অনেক ভাইরাল একটা ডিজাইন আমাদের কাছে, যেটা এখন দেখাচ্ছি। এই যে পেস্ট কালারটা নিতে পারেন, এই যে আমাদের কাছে পার্পেল কালারটাও আছে, এটাও নিতে পারবেন। এই যে দেখেন, এই যে অ্যাশ কালার, অ্যাশ কালারটাও করলে আরো অনেক সুন্দর। তো ভিউয়ার্স দেরি না করে দ্রুত অর্ডার নাও বাটনে ক্লিক করে দ্রুত অর্ডার করে নিন, একটা থেকে আরেকটা অনেক সুন্দর। তো আজকের ভিডিওর লাস্ট কালেকশনটা আমি দেখাই দিচ্ছি, ল্যাভেন্ডার কালার, ঠিক আছে? এগুলোতে শাড়ি, জামা, গাউন যে কোনো ড্রেস আপ তৈরি করলে অস্থির সৌন্দর্য, ঠিক আছে? তো দেরি না করে দ্রুত অর্ডার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। পরবর্তী ভিডিও পেতে পেজটা ফলো দেবেন। আর আমাদের কোলে নতুন আপডেট কালেকশন চলে আসছে, ঈদ কালেকশন।
মানে ঈদ কালেকশন চলে আসছে।
তো ঈদ কালেকশন যারা নেবেন আমাদের ভিডিওতে দেওয়া আছে, দাম বলা আছে, এগুলো করলে অফার রেটে চলতেছে। তো অফারটা করলে বেশি দিন নাই, তো দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। শেষ হয়ে গেলে করলে হয়তো বা পাবেন না। নেক্সটে যদি এগুলো কালেকশন আছে দাম করলে বাড়তে পারে, কমবে না, কমার কোনো অপশন নাই, কারণ সামনে তো সিজন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।